এটা হলো এর একটা খেতে নষ্ট হয় না। এই কলা গাছ কেটে নিয়ে এবার হলো ই ই নেই।
আমি এই মুহূর্তে আছি মাগুরা সদরের নড়িহাটি গ্রামের মজিবর মোল্লা সাহেবের কলা বাগানে। আপনারা দেখছেন এখানে বেশ এক বিঘার বেশি জমিতে তিনি কলার চাষ করেছেন এবং তার সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে কলার চাষ কিন্তু অত্যন্ত লাভজনক একটি ফসল এবং কলার চাষ করে যদি কোনো কৃষক ভালোভাবে মোটামুটি যত্ন করেন তাহলে এখান থেকে সারা বছর আয় করা সম্ভব। এবং কি করে আয় করা সম্ভব সেই বিষয়টাই আমরা মজিবর মোল্লা সাহেবের কাছে জিজ্ঞেস করব। তো মজিবর মোল্লা সাহেবের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই।
আমি ছেচল্লিশ শতক জমিতে কলা গাছ লাগাইছি, পাঁচশো কলার চারা। প্রথম বছরে পাঁচশোটা কলাই ধরে, ফিরে বারে হয়তো আপনার এক হাজার কলা ধরবে। আমার আয় ব্যয় খরচ টরচ দিয়ে বাচ্চা দিয়ে আমার সংসার চলে যায়, বা লাখখানেক টাকা আমার ডানি থাকে, আর খরচ খরচ তুলে দিল।
কিসে কিসে খরচ আছে?
খরচ হলো সার দিতে হবে আর দু একটা জোন নিতে হয়। এই
আর এই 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 কর কলারগুলো, এটার নাম কি কলা?
চাপা সবরি কলা।
চাপা সবরি। চাপা সবরি বাজারে দাম কেমন আছে?
দাম আছে ধরেন, আমরা তো কানি বিক্রি করি, কান বিক্রি করি একশো ষাটিতে শুরু করে দুশো পর্যন্ত।
বলেন।
অন্য চাষের চাইতে এতে লাভবান হলেও জন পড়ে লাগে না, নিড়েতি হয় না, আর কোনো ঝামেলা নেই। আমি একটু যত্ন করলে পারি, কলার পাতা পুঁতি কেটে রাখবো, গোড়াটা বাঁধিয়ে দেবো, অল্প কিছু সার দিলাম, তারপর আমি খালি কলাই কাটবো।
ও,
বারো মাস খালি কলা হয়। এই কলাটা বারো মাস খালি হয়। ওই আমার এখন টাকার দরকার, আমি পাঁচ বেশি দিয়ে দেবো। হ্যাঁ, আমার এখানে কলা দেখা যাচ্ছে না, তাও মনে হয় দুইশো কান কলা আছে। দুইশো কান কলাতে আমি আমি একটু বেকারদের পড়েছি বা অভাব, আমি খদ্দের ডেকে নিয়ে এলো পাঁচ খান বেঁচে ফেললাম বা দশ খান বেঁচে ফেললাম। আবার দশ দিন পনেরো দিন পর আবার দশ খান বেচলাম, এইভাবে চলে। আর যেন পুরো মৌসুম হয় তখন হলো একশো কান, আশি কান, ষাট কান কাটা যায়।